বিশ্ব রেকর্ড করা এই ফোন realme C85pro এখন সবার সেরা, সাথে পাচ্ছেন সম্পূর্ণ ওয়াটারপ্রুফ 60 দিন পর্যন্ত পানি। Hello viewers, welcome to my channel. চলে আসলাম আজকে গ্রেট ওয়াল শপিং সেন্টার এবং realme শোরুমে। রিয়েলমিতে কিন্তু নতুন একটা ফোন এসে পড়েছে, আমরা সেটার বিস্তারিত সম্পর্কে আজকে জানবো। realme কিন্তু বর্তমানে বাংলাদেশে হাইপ ক্রিয়েট করা realme C85pro, যেটা কিন্তু বর্তমানে বাংলাদেশে না, শুধু পুরো পৃথিবীতে ওয়ার্ল্ড রেকর্ড করে একটা ফোন নিয়ে আসছে, যেটা আপনি সর্বোচ্চ 60 দিন পর্যন্ত পানির নিচে থাকবে। এটা এই ফোনটাই বাংলাদেশে আজকে আপনাদের সাথে পরিচয় করে দিব। realme C85pro বাংলাদেশের কিন্তু একদম প্রথম, ওয়ার্ল্ডের মধ্যে প্রথমেই শুধু বাংলাদেশে লঞ্চ হয়েছে। এটাতে কিন্তু একটা পালস লাইট আছে, খুবই সুন্দর একটা ইউনিক পালস লাইট, এবং ব্যাকটা হচ্ছে ম্যাট ফিনিশে আপনাকে ব্যাক পার্ট পেয়ে যাচ্ছেন, যেটা স্কোয়ার শেপের একটা বডি, পাঞ্চহোল ডিসপ্লে। এই ফোনটা সবথেকে মজার দুর্দান্ত বিষয় হচ্ছে আপনি 60 দিন পর্যন্ত পানির নিচে চুবায়া রাখানোর পরে এই ফোনটা কোনো সমস্যা নেই, যার কারণে ওয়ার্ল্ডের রেকর্ড করেছে এই ফোনটা 60 দিন পর্যন্ত পানির নিচে থাকার কারণে গিনিস বুকে ওয়ার্ল্ড রেকর্ড করেছে। 4000 নিটসের একটা পিক ব্রাইটনেস পাচ্ছেন, 7000 এমপের বিশাল ব্যাটারি, একটা কম্বো প্যাকেজ পাচ্ছেন আপনি এই ফোনটার মধ্যে, যেটা AMOLED display, in display fingerprint পাচ্ছেন। বাংলাদেশের তিনটা ভেরিয়েন্টে পাওয়া যাবে। তো আমরা সর্বপ্রথম যেটা যাচ্ছি, এটাতে সব কিছু দেওয়ার পাশাপাশি ইউআই কী দিয়েছে সেই সম্পর্কে। ইউআই কিন্তু মোটেও খারাপ দেয়নি ভাই। এটাতে পাচ্ছেন আপনি কোয়ালকম স্ন্যাপড্রাগন একটা চিপসেট, যেটা 685 কোয়ালকম স্ন্যাপড্রাগন, 7000 এমএএইচ ব্যাটারি এবং 6 জিবি বেস ভেরিয়েন্ট, এবং এটা আরও দুটা ভেরিয়েন্ট থাকবে 8/128 এবং 8/256। তো এখন ফোনটা কিন্তু আমাদের প্রি বুকিং চলতেছে। এছাড়া এই ফোনটাতে 50 মেগাপিক্সেল ক্যামেরা এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন আপনি। ক্যামেরা সেগমেন্টে আসি, অ্যামোলেড ডিসপ্লে, 4000 নিটসের ডিসপ্লে কারণে কিন্তু আপনি অনেক উজ্জ্বল এবং ভালো ছবি তুলতে পারবেন, এবং এটাতে কিন্তু আপনি 30 FPS পর্যন্ত ভিডিও রেকর্ড করতে পারেন। কালার প্রসেসিং কিন্তু খুবই দুর্দান্ত, অ্যামোলেড কিন্তু এ ক্যাটাগরি অ্যামোলেড দেওয়া আছে এখানে। পাশাপাশি এটাতে কিন্তু আপনি এআই এডিটের অপশন পেয়ে যাচ্ছেন, যেমন ব্যাকগ্রাউন্ড রিমুভ এবং ফোনটা 4K পর্যন্ত ছবি ক্লিয়ার করার মতো সেই অপশনগুলো পেয়ে যাচ্ছেন। আরেকটা মজার বিষয় হচ্ছে এটাতে এআই এডিট জিনি একটা অপশন আছে। এডিট জিনির কাজ হচ্ছে আপনি এই ছবির একটা ছবি তুললে এর ক্যাপশন আপনি যা বলবেন এই ছবিটাতে কিন্তু সেই রকম ফ্রেম তৈরি করে দিবে অটোমেটিকলি জাস্ট মুখে কথার মাধ্যমে। এবং আন্ডার ওয়াটার ফটোগ্রাফি মোড আছে এটাতে, যার মাধ্যমে আপনি পানির নিচে 60 দিন পর্যন্ত চুবায় ভিডিও করতে পারবেন। এখন আপনি বাঁচেন বা না বাঁচেন, কিন্তু ফোনটা কিন্তু 60 দিন ঠিকই ফোনটা বেঁচে যাবে, এবং ডাবল ভিডিও অপশনটাও এই ফোনটার মধ্যে অ্যাভেলেবেল আছে। তো এইটার অল ওভার করতে বলতে গেলে কিন্তু ফুল প্যাকেজ হতে যাচ্ছে। যারা ফোনটা নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের এখন প্রি বুক চলতেছে, প্রি বুক করতে পারেন। এটার প্রাইসটা আমরা অবশ্যই পরে ভিডিও জানিয়ে দিব। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, এবং ভিডিও ব্যাপারে আর কিছু জানতে আমাদের নাম্বারে দেওয়া যোগাযোগ করবেন, অথবা দোকানে এসে সরাসরি ভিডিও প্রি বুক করে যেতে পারবেন।